তো আজকে আমি এইচজি জেটো একটা প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করব। অবশ্যই এই প্ল্যাটফর্মটাতে রিস্ক আছে, লাভ লস দুটাই আপনাদের এখানে ইয়া করতে হবে। এই প্ল্যাটফর্মে অবশ্যই রিস্ক আছে, অবশ্যই নিজ দায়িত্বে নিজ রিস্ক এখানে কাজ করবেন, ঠিক আছে? তো মূলত আপনারা এখানে কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, ঠিক আছে? পর্যায়ক্রমে আমি এ টু জেড নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য জাস্ট আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার দিবেন, জিরো বাদ দিয়ে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, প্রথম বড় হাতে দিবেন, পরে সংখ্যা দিবেন, পরে ছোটো হাতে দিবেন, এখানে এই পাসওয়ার্ডটা দিবেন। নিচে আপনাদের এই কোডগুলো অটোমেটিক বসাবে, I have এখানে ক্লিক করবেন, নিচে দেখেন রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। নাকি ডিপোজিট এখানে অ্যাড হয় না, ডিপোজিট প্রবলেম। আর বলে রাখি এটা কিন্তু প্রায় সাত বছর রানিং কোম্পানিটা, ঠিক আছে? সাত বছর ধরে রানিং, ইন্ডিয়া, পাকিস্তান, ভারত যে কোনো কান্ট্রিতে এটা চলতেছে। বাংলাদেশে আপনার এটা এইচজি জেটো নামে চলতেছে বর্তমানে। তো এই প্ল্যাটফর্মটা কিন্তু খুবই ট্রাস্টেড, বাংলাদেশের তিন বছর রানিং, আর এখান থেকে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আর্ন করছে অনেকেই, ঠিক আছে? তো আজকে আমি জাস্ট আপনাদেরকে জাস্ট দেখাবো এখানে আপনার সঠিক নিয়মে কীভাবে ডিপোজিটটা করবেন, ঠিক আছে? সঠিক নিয়মে কীভাবে আপনারা কাজ করবেন, কীভাবে সঠিক নিয়মে উইথড্র করবেন, এগুলো নিয়ে আজকে আলোচনা করবো। আচ্ছা, এখানে ডিপোজিট করার জন্য আপনাদেরকে আমি বলে রাখি, জাস্ট ডিপোজিট অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা অবশ্যই নগদ অথবা বিকাশ যে কোনো একটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি যেহেতু নগদে আপনাদেরকে পাঁচশো টাকা করে আজকে দেখাবো, আপনাদের নাকি ডিপোজিট অ্যাড হয় না, কীভাবে সঠিক নিয়মে ডিপোজিটটা করবেন আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? টাচ করে দেখেন এখানে আপনারা অবশ্যই সবসময় মনে রাখবেন যে ক্যাশ পে বিডিটি, এটা সবসময় আপনারা মনে রাখবেন, এটা দিয়ে সবসময় ডিপোজিট করবেন। আর যদি এগুলো থাকে এগুলো দিয়ে আপনারা করতে পারবেন, এগুলো দিয়ে আপনারা কীভাবে করবেন সেগুলো আমি দেখাচ্ছি না, জাস্ট এটা দেখাচ্ছি। আর ওগুলো একই নিয়ম, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আমি এখানে অ্যামাউন্ট দিব পাঁচশো, ঠিক আছে? এখানে মিনিমাম তিনশো করা যাবে। জাস্ট আমি অ্যামাউন্ট দিচ্ছি পাঁচশো টাকা অ্যামাউন্ট দিচ্ছি আমি। জাস্ট এখানে জাস্ট ডিপোজিট আমি টাচ করে দেবো, ঠিক আছে? সাথে সাথে করতে হবে, কোনো রকম এখানে লেট করা যাবে না, সাথে সাথে ডিপোজিটটা করতে হবে, সাথে সাথে আপনাদের ট্রানজ্যাকশন আইডিটা বসাতে হবে, ঠিক আছে? দেখেন সুন্দর মতো এই অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে? সুন্দর মতো কপি করে চলে যাবেন আপনাদের নগদ অ্যাকাউন্টে, ওখান থেকে আপনার ক্যাশ আউট করবেন। অবশ্যই ক্যাশ আউট করতে হবে, কোনো সেন্ড মানি অ্যালাউ না, ঠিক আছে? এখানে জাস্ট আমি নাম্বারটা পেস্ট করে দিচ্ছি যেটা ক্যাশ আউট করবো আমি। জাস্ট এখানে অ্যামাউন্ট দিচ্ছি পাঁচশো, আপনারা ডিপোজিট করবেন সর্বনিম্ন পাঁচশো টাকা, পাঁচশো, এক হাজার, পনেরোশো এভাবে করবেন। অনেকে আছে কি আপনারা দুইশো, তিনশো এরকম এরকম করবেন না, ঠিক আছে? সর্বনিম্ন পাঁচশো শুরু করবেন। জাস্ট পরবর্তীতে ক্লিক করবেন, এখানে আমার পিনটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ডিপোজিটটা অলরেডি সাকসেসফুল হয়ে যাচ্ছে, ঠিক আছে? জাস্ট সুন্দর মতো আপনারা মনে মানে খুব ভালোভাবে দেখেন, এই যে এটা কপি করবেন, এটা সুন্দর করে চেপে ধরবেন, ঠিক আছে? ধরার পরে আর সুন্দর মতো কপি করবেন, কপি করে এটা একটা স্ক্রিনশট রেখে দেবেন। যদি আপনাদের ডিপোজিট না হয় আপনারা এটা স্ক্রিনশট রেখে দেবেন, ঠিক আছে? প্রবলেম হলে কোনো, জাস্ট এখানে ট্রানজ্যাকশন এটা বসাবেন, ঠিক আছে? আর বসায় আপনারা কিন্তু অপেক্ষা যে নিশ্চিতকরণে ক্লিক করবেন, সুন্দর মতো এখানে নিশ্চিতকরণে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনারা কনফার্ম ডিপোজিটে ক্লিক করবেন। অনেকে নাকি হয় না, আপনারা সুন্দর মতো একটু অপেক্ষা করবেন, নিম্নে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করবেন। যদি এ দেখেন এটা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। তারপর আপনারা এক থেকে দু মিনিট অপেক্ষা করবেন, সাথে সাথে বের হয়ে লগ ইন করবেন না। যদি ডিপোজিট অ্যাড না হয় আপনারা কী করবেন, আবার আপনারা লগ আউট করবেন। লগ আউট করে মানে এখানে অপেক্ষা করতে হবে, আপনারা সুন্দর মতো একটু অপেক্ষা করে আমি জাস্ট ক্লোজে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখন আমি দেখি ডিপোজিট আমার অ্যাড হয়েছে কিনা। আপনাদের নাকি ডিপোজিট অ্যাড হয় না, দেখেন আমার কিন্তু অ্যাড হয়েছে মাত্র এক থেকে দুই মিনিট, খুব ইজি, এত ফাস্ট এটা ডিপোজিট অ্যাড হয়। অনেকে আপনারা বিভিন্ন গ্রুপে চিল্লাপাল্লা করেন যে অ্যাড হয় না, অ্যাড হয় না। অ্যাড কেন হবে না? অবশ্যই অ্যাড হবে, আপনারা সঠিক নিয়মে করবেন, একটু ধৈর্য ধরবেন। আর যদি আপনার অ্যাড না হয়, আমার এখানে আপনার দেখেন লাইভ চ্যাট অপশন, দেখেন লাইভ চ্যাট অপশন আছে, লাইভ চ্যাটে আপনার তথ্য সব দিবেন, ঠিক আছে। কীভাবে দিবেন এটা আমি দেখাচ্ছি। লাইভ চ্যাটে সব তথ্য দিবেন এবং আমার ডিসক্রিপশনে কিন্তু এডমিনের লিঙ্ক দেওয়া থাকবে, এডমিনের কাছে যোগাযোগ করবেন, উনি কিন্তু আপনাকে সলভ করে দেবে। ডিপোজিট যেহেতু করছেন, এখন কীভাবে আপনারা মূলত এখানে ট্রেড করবেন? এখানে কিন্তু অনেকগুলো ট্রেডের অপশন আছে। আমি হোমে যাই, এখানে কিন্তু অনেকগুলো এখানে অপশন আছে, ঠিক আছে। লটারি, পপুলার, আমি এখানে যেহেতু উইনগোটা বিগ স্মল আর হচ্ছে আপনার কালার প্রেডিকশন, এই দুইটা ট্রেডই করি সবসময়। জাস্ট এখানে ক্লিক করবেন, নিচে উইনগো হয়ে যায়, উইনগো অপশানে টাচ করে দিবেন, ঠিক আছে। এখানে টাচ করে দেওয়ার পরে দেখেন আমি দেখাই আপনাদেরকে, এখানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একটা তিরিশ সেকেন্ড, এক মিনিট, একটা হচ্ছে তিন মিনিট, আর হচ্ছে পাঁচ মিনিটের ট্রেড, ঠিক আছে। এগুলো বাইনারি ট্রেড। আপনাদের যদি লাভ হয়, আপনাদের কিন্তু লাভ হলে কিন্তু মোটামুটি প্রায় মানে প্রায় আপনাদের একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টই লাভ হবে, ঠিক আছে। ধরেন এখানে দশ টাকা অ্যামাউন্টের বেট আপনার নয় টাকার মতো লাভ হবে, এরকম আর কি। আমি প্রত্যেককে সাজেস্ট করবো আপনারা যে এক মিনিট এক মিনিট উইনগো এখানে টাচ করে দেবেন। অবশ্যই আপনারা অনেকগুলো আইডিয়া নেবেন। অনেকে বলে যে ভাই সিগন্যাল গ্রুপে অ্যাড করে ট্রেডগুলো হয়, ঠিক আছে। এখানে কালার প্রেডিকশন আমি খুবই অল্প করি, ঠিক আছে। কালার প্রেডিকশনগুলো খুবই অল্প করি, বাট বিগ স্মল এগুলো কিন্তু অনেক করা হয়, ঠিক আছে। তো এখানে দেখেন বিগ আছে উপরে, তারপরে আপনার স্মল আসতে পারে। আমি একটা ধারণা করতেছি, দেখেন আমি এখানে এক্সাম্পল স্মলে আমি এখানে দশ, যে অ্যামাউন্ট দশ দিলাম, তা টোটাল অ্যামাউন্ট বেট দিলাম দশ দিলাম, দেখি আমার কি আসে, এটা ধারণার উপরে, ঠিক আছে। অবশ্যই আপনার স্টেপ নিয়ে ইয়া করবে, ট্রেড করবেন। যখন আপনাদের দেখি কি আসে, দেখেন এখানে স্মল কিন্তু চলে আসছে। সো আমার কিন্তু অলরেডি প্রফিট নয় নাইন পয়েন্ট সিক্স টাকা, ঠিক আছে। দেখেন পাঁচশো দশ টাকা হয়ে গেছে অলরেডি। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি দশ টাকার মতো প্রফিট হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আবার আপনারা ধারণা করবেন। এখানে কিন্তু ধারণার উপরে, এখানে কিন্তু কোনো রকম সিগন্যাল ফলো করে আপনারা কাজ করতে পারবেন না, কারণ সিগন্যাল ফলো করলে আপনাদের উনি লাভ করতে, উনি কিন্তু আপনার মতোই সদস্য, আপনারা কাজটা শিখবেন, ঠিক আছে। এখানে আমি ভিডিওটা দিচ্ছি মূলত শেখার জন্য। দেখেন এখানে আমি ধারণা করতেছি, আবার এখানে মনে হচ্ছে আমার বিগ আসতে পারে, আমি বিগে ধরলাম দশ টাকা আবার অ্যামাউন্ট, ঠিক আছে। তো আমি যদি হেরে যাই তখন আমি কিন্তু অ্যামাউন্টটা বাড়াবো, দেখি আবার বিগ আসে কিনা। বিগ যদি না আসে আমাকে স্টেপ বাড়াতে হবে। এখানে স্মল আসছে, আমি কিন্তু লুজার হয়ে গেলাম, ঠিক আছে।
এখন আমি আবার কি করব, এখন আমি আবার সিম্পলি এখানে আবার বিগে ধরবো, বিশ ডাবল ধরবো, যেহেতু আমার লস হচ্ছে আমি লসটা রিকভারি করবো। এবার কি আসতে পারে দেখা যাক। আমি যেহেতু বিগে ধরলাম, দেখি এবার কি আসে। দেখেন অলরেডি কিন্তু আমি উইন হয়ে গেলাম, ঠিক আছে। এরকম কিন্তু আমি দুইটা স্টেপে উইন হয়ে গেছি, ঠিক আছে। এখন আমার কাছে মনে হচ্ছে যেহেতু বিগ আসছে আবার বিগ আসতে পারে, আমি আবার বিগে ধরলাম। ধরেন এক্সাম্পল আমি এখানে পঞ্চাশ টাকা ধরলাম, ঠিক আছে, বেট অ্যামাউন্ট দিলাম। আমি একটু রিস্ক নিলাম, মাঝে মাঝে এরকম রিস্ক নেবেন, যেহেতু যদি মাঝে মাঝে স্টেপ বেশি যায় একটু রিস্ক নিতেই পারেন। কি এবার কি আসে, যেহেতু আমি একটু রিস্ক বেশি নিয়েছি পঞ্চাশ টাকা অ্যামাউন্ট, বিগ আসতে পারে কিনা। অল রাইট, অলরেডি কিন্তু দেখেন আমি কিন্তু প্রফিট হয়ে গেছি। দেখেন আমার কিন্তু ছিল অনলি পাঁচশো টাকা, দেখেন সাতষট্টি টাকা হয়ে গেছে পাঁচশো, আমার কিন্তু অলরেডি বেড়ে গেছে ইনকাম কিছুটা। এখন এখানে আমি ধারণা করতেছি যে এখানে আবার স্মল আসতে পারে, আমি স্মলে আবার ধরলাম পঞ্চাশ টাকাই, ঠিক আছে। ব্যাটটা হয় নাই, বেঁচে গেছি, ঠিক আছে। দেখেন আমি এখন স্মলে ধরবো পঞ্চাশ টাকা, ওই সময় কিন্তু আমার লস হতো, আমি জাস্ট পঞ্চাশ টাকা এখন ধরে দিলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কিন্তু আমি কিন্তু উইন হয়ে গেলাম, ঠিক আছে। তো এটা মূলত তিরিশ সেকেন্ডের ট্রেড, ঠিক আছে। আপনারা এটাও ট্রাই করবেন, তো আপনাদের যারা শর্ট টাইমের জন্য যারা তিরিশ সেকেন্ডের ট্রেডও করতে পারেন, সমস্যা নেই। এখন আমার ধারণা হচ্ছে এখানে বিগ আসতে পারে, ঠিক আছে। আমি একটু বিগে ধরলাম, ধরেন একশো টাকা অ্যামাউন্ট ধরলাম, একটু বাড়ায় ধরলাম আমি। আমার কিন্তু একশো টাকা অলরেডি দেখেন লস লস হয়েছে কিন্তু, ঠিক আছে। আমার ধারণা হচ্ছে এখানে আমি বিগ আসতে পারে, আমি আবার বিগই ধরলাম, আমি এক্সাম্পল এখানে দুইশো টাকা ধরলাম, ঠিক আছে, একটা অ্যামাউন্ট বাড়ায় দিলাম। দেখেন অলরেডি কিন্তু আমার দুইশো টাকা কিন্তু প্রফিট হয়ে গেছে, চাই তিনশো বিরানব্বই টাকা। তো আমি কিন্তু এটা তিরিশ সেকেন্ড ট্রেডটা করছি, ঠিক আছে। দেখেন আমার সাতশো ষাট টাকা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমার কিন্তু অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় দুশো টাকা পাঁচশো টাকা ডিপোজিট করেছি আমি, দুশো টাকা কিন্তু প্রফিট হয়েছে অলরেডি। এখন আমার কিন্তু দেখেন আমি বিগে ধরছিলাম, দেখেন আমার আবার প্রফিট অলরেডি দেখতে পাচ্ছেন এখানে দেখেন সাতশো তিপ্পান্ন টাকা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমার কিন্তু প্রায় আড়াইশো টাকা প্রফিট, ঠিক আছে। দেখেন একটু রিস্ক নিলে আপনারা কিন্তু এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। এখানে ধারণা করবেন, আমি ধারণা করে কিন্তু ট্রেডগুলো করছি। এখন আপনারা কীভাবে উইথড্রটা করবেন, ঠিক আছে। এখন উইথড্র করা খুবই সোজা, জাস্ট এখানে উইথড্র অপশনে টাচ করে দিবেন। এখানে আমি এখন উইথড্র করবো না, যেহেতু আমি আরও আরও এখানে ট্রেড করবো, ঠিক আছে। আপাতত আমি উইথড্র করবো না। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা উইথড্র অ্যাড্রেসটা কীভাবে অ্যাড করবেন, এখানে ই ওয়ালেট, ঠিক আছে। এখানে জাস্ট আপনারা কী করবেন, দেখেন নগদ অ্যাকাউন্টে এখানে টাচ করে দিবেন। এখানে দেখেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট অ্যাড করা আছে দুইটা, আমি জাস্ট অ্যাড পেমেন্ট এখানে ক্লিক করবো, এই যে অ্যাড পেমেন্ট। এখানে আপনারা অবশ্যই সুন্দর মতো আপনাদের একটা ওয়ালেট সিলেক্ট করবেন, ঠিক আছে। বিকাশ নম্বর বিকাশ সিলেক্ট করছেন, এখানে আপনাদের নামটা দিবেন, ঠিক আছে, ফুল নেম, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, যেহেতু একটা অ্যাকাউন্ট অ্যাড করার পর আর কোনো ইয়ে করা যায় না। জাস্ট এখানে সেভে ক্লিক করে দিবেন, আপনাদের অ্যাকাউন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে। আমি এটা লাইভে আপনাদেরকে উইথড্র করে দেখা, উইথড্র কিন্তু পেতে সর্বোচ্চ সময় লাগে দুই ঘন্টা, ঠিক আছে। জাস্ট আমি এখানে অলে দিব, আমি এখানে জাস্ট উইথড্র মানে ক্লিক করবো, আমার পাসওয়ার্ড দিচ্ছে, আমি জাস্ট কনফার্মে ক্লিক করে দেবো। আমার কিন্তু দেখেন আমি আজকে পাঁচশো টাকা ডিপোজিট করে কিন্তু প্রায় আড়াইশো টাকা প্রফিট করে ফেলছি, নিয়ে কোনো কোনো সমস্যা হয়নি। আপনারা সুন্দর মতো এই গ্রুপে অ্যাড হবেন, ঠিক আছে। এই গ্রুপে কিন্তু সব সমস্যা, যাদের ডিপোজিট উইথড্র সমস্যা হয় হয় এগুলো আমি এডমিনের মাধ্যমে সমাধান করতে পারি, ঠিক আছে। আপনারা গ্রুপে অ্যাড হবেন এবং সঠিক নিয়মে কীভাবে আপনার ট্রেডগুলো করবেন আমি কিন্তু আপনাদের মাঝে সব কিছু দেখাইছি, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি উইড্রো দেখাইছি। তো মূলত আপনার কাজগুলো এভাবে করবেন। এখানে কিন্তু আরও অনেকগুলো রেওয়ার্ড আছে, ঠিক আছে। এখানে ভিআইপি রেওয়ার্ড, ঠিক আছে, আমি দেখাই আপনাদেরকে, এগুলো দেখেন। আপনারা অ্যাক্টিভিটি এখানে ক্লিক করা হয়ে যায়, নিচে দেখেন অ্যাক্টিভিটি, ঠিক আছে। এখানে আপনারা টাচ করলে এখানে কিন্তু আপনাদের রেওয়ার্ডের কিন্তু অভাব নাই, ঠিক আছে। আমি তো আরও আরও অনেক কিছু আলোচনা এখনও করি নাই। অ্যাক্টিভিটি রেওয়ার্ড এখানে ক্লিক করলে দেখেন আপনারা যদি ডেলি এখান থেকে যদি ডেলি যদি মোটামুটি ভালো একটা ট্রেড করতে পারেন, ঠিক আছে, দেখেন এখানে পাঁচশো টাকা, ঠিক আছে, এক হাজার টাকা ট্রেড করতে পারলে আপনি বিশ টাকা পাবেন বোনাস। এটা প্রতিদিন দশ হাজার টাকা ট্রেড করতে পারলে এক একশো টাকা পাবেন বোনাস, ঠিক আছে। এখানে হচ্ছে উইকলি, ঠিক আছে, দেখেন উইকলি এক লক্ষ টাকা করতে পারলে আপনি পাবেন ডেইলি পাবেন, দেখেন ডেইলি পাবেন এখান থেকে মোটামুটি এক হাজার টাকা শুধু ফ্রিতে এগুলা। এবং এখানে দেখতে পাচ্ছেন আরও আপনারা এখানে উইকলি প্রতি সপ্তাহে যদি আপনারা পঞ্চাশ হাজার টাকা ট্রেড করতে পারেন আপনি কিন্তু পাবেন একশো পঞ্চাশ টাকা। আরও অনেক বেনিফিট আছে। দেখুন এখানে কিন্তু বেনিফিট বলতে কি দেখেন এখানে বিশটা লোক যদি ইনভাইট থাকে আপনি পাঁচ হাজার টাকা পাবেন, পঞ্চাশটা ইনভাইট থাকলেও সরাসরি পাবেন আপনি প্রায় চব্বিশ হাজার টাকা। এরকম অনেকগুলো রেওয়ার্ড আছে, ঠিক আছে। এই গ্রুপে অ্যাড হবেন অবশ্যই। এখানে আবার আপনার দৈনিক স্যালারিও আছে। আপনারা মজার বিষয় হচ্ছে এখানে আপনাদের টিমে যদি সর্বনিম্ন তিনজন ডিপোজিট করে প্রতিদিন এবং মোট ছয়জন হয়, তাহলে কিন্তু আপনি পাঁচশো টাকা স্যালারি পাবেন, ঠিক আছে। পর্যায়ক্রমে কিন্তু এগুলো কিন্তু বাড়তে থাকবে। দেখেন পাঁচজন থেকে আটশো দশজন মোট থাকবে। এগুলো মোটামুটি আপনার রেফার রেফার করে এখান থেকে ভালো একটা কমিশন পাবেন এবং আপনারা কিন্তু প্রথম ডিপোজিটে এখানে বোনাস পাবেন, ঠিক আছে। এবং আপনারা যদি এখানে তিনবার উইন হন, ঠিক আছে, তিনবার যদি আপনারা দেখেন তিনবার যদি আপনারা উইন হন এখানে পাবেন তেইশ টাকা, মানে অনেক বোনাস, বোনাসের কোনো শেষ নাই। অবশ্যই গ্রুপে অ্যাড হবেন। এবং এখানে কিন্তু দেখেন আরেকটা বোনাস হচ্ছে আপনার প্রথম ডিপোজিট, ফার্স্ট ডিপোজিটে কিন্তু আপনার বোনাস পাবেন, সেকেন্ড ডিপোজিটে বোনাস পাবেন। হ্যাঁ, বোনাসের কিন্তু অভাব নাই। এক হাজার টাকা দেড়শো টাকা, এগুলো গ্রুপে অ্যাড আপনাদের সব কিছু আমি এখানে সব গ্রুপে দিয়ে রাখি, আপনারা অবশ্যই গ্রুপে অ্যাড হবেন, ঠিক আছে। মূলত আপনারা এভাবে কাজগুলো করবেন, এখান থেকে আপনারা প্রতি মাসে ইজিলি এক থেকে দুই লক্ষ টাকা আর্ন করতে পারবেন, ঠিক আছে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।